হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি খুব ভালো আছি। আজ আবারও চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে, আম দিয়ে সিমুইয়ের পায়েস। এখন আমের সিজন চলছে, তাই করা যেতেই পারে। আপনারাও করে দেখুন কেমন লাগছে, খেয়ে বলুন কেমন লাগছে। হুম তো শুরু করা যাক আজকের এই রেসিপি।
তো আমি প্রথমে দেখিয়ে নিই আমি এখানে কি কি জিনিস নিয়েছি। এখানে আমি নিয়েছি সিমুই, নিয়েছি দুটো আম, গুঁড়ো দুধের গুঁড়ো দুধ, কাজু, কিশমিশ আর ঘি।
আর দুধ তো অবশ্যই লাগবে। প্রথমে আমি এখানে কড়াইতে একটু ঘি দিয়ে দেব। ঘি গরম হলে এর মধ্যে আমি হালকা করে কাজু আর কিশমিশটা ভেজে নেব। হালকা করে ভেজে আমি এটা তুলে নেব। এবার ওই ঘিয়ের মধ্যেই আমি সিমুইটা একটু ভেজে নেব। দেখুন আমার হালকা করে সিমুইটা ভাজা হয়ে গেছে। এইবার আমি এই সিমুইটা একটা বাটিতে তুলে নেব। এইবার ওই কড়াইতেই আমি দুধ গরম করতে দিয়ে দেব। দুধটা ফুটতে ফুটতে এদিকে আমি এই আমগুলোকে এইভাবে কেটে মিক্সিতে পেস্ট করে নেব। দুধ ফুটছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধের গুঁড়ো দুধ একটু মিশিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এখানে দেব আমের পেস্ট, দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে রেখে দেব সিমুইগুলো। দিয়ে অল্প আঁচে নাড়তে থাকবো। এবার আমি এর মধ্যে দেব পরিমাণ মতো চিনি। দিয়ে দেবো পরিমাণ মতো কাজু কিশমিশ। দিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো। তো রেডি আমার আম দিয়ে সিমুইয়ের পায়েস।
তো বন্ধুরা, রেডি আমার আম দিয়ে সিমুইয়ের পায়েস। কেমন লাগলো অবশ্যই বলবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন।